Good morning বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Soma's real লাইফে। আশা করি সকলে ভালো আছো, আমিও সকলের আশীর্বাদে ভালো আছি। চলো আর সমস্ত কাজকর্ম করি। আর আজকে একটু শরীরটা খারাপ, গায়ে হাতে খুব যন্ত্রণা করছে, তো একটু আবার উঠে আবার ফ্রেশ হয়ে আবার শুয়ে পড়েছিলাম একটু কিছু কাজকর্ম সেরে। তো কাজ এখনও কিছু হয়নি, মোটামুটি এমনি কাজকর্ম হয়েছে। এবার রান্নাবান্নাটা করতে হবে, বেশ অনেক এগারোটা বেজে গেছে। আর একটু টিফিন করে নিই। আর আজকে টিফিন করছি এই যে ডিম টোস্ট, এমার্জেন্সি এটাই তাড়াতাড়ি হয়, তো ডিম টোস্টটা করে নিই, খেয়ে খেয়ে এবার বাকি সমস্ত আদার্স কাজগুলো করব। আর মাছটা বার করে তারপরে খেতে বসি, তাহলে বরফটা ছেড়ে যাবে আর খাওয়া হয়ে যাবে। চলো দেখতে থাকো আমার।
চলো বন্ধুরা, এই দেখো মাছটা ফ্রিজ থেকে বার করি। যদিও আজকে মাছ করব না, চিংড়ি মাছ দিয়ে টক করব, কিন্তু সেটা বরফ হয়ে আছে, কাটতে হবে, বাছতে হবে। আমি আগে ওইটাকে জল দিয়ে রেখে দিই, আর তারপরে আমি টিফিনটা করব। আর টিফিনটা করে নেবো। আর এখানে জল দিয়ে বরফটা ছাড়তে দিয়ে গেলাম। আর দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আমি রান্নায় চলে এসেছি। আজকে করছি, প্রথমে আমি পেঁয়াজ দিয়ে আলু ভেজে নিয়েছি, তারপর চিচিঙ্গে আলু পোস্ত করব, মাছের টক করব চিংড়ি মাছের, আর করব মুগের ডাল। চলো এতগুলো রান্না হবে পরপর, তার উপরে না আমার শরীরটা একটু খারাপ ছিল, শুয়ে পড়লাম, শুয়ে পড়েছিলাম, আর অনেক বেলা হয়ে গেছে। তো চলো রান্না বান্নাগুলো করে নিই। তার মধ্যে আবার দোকানে গেলাম, টিফিন করলাম, ছেলেকে টিফিন খেতে দিলাম, এইসব টুকটাক কাজগুলো রয়েছে। আর রান্নাটা করলেই ব্যাস, আজকে না সেইভাবে কিছু করব না, কারণ শরীরটা তো খুব একটা ভালো নেই, তাই জন্য। কিছু কথা বলি জানো, কিছু পরিস্থিতি এমনই গেছে এই কটা দিন যে হয়তো ঘুম নেই, খাওয়া দাওয়াও ঠিকভাবে, রান্নাবান্নাও ঠিকভাবে করিনি। তো অনেক সময় মনে হয় যে হ্যাঁ, আমরা না অনেক সময় ঝগড়া অশান্তিকে এড়িয়ে যাব বলে কোনো কথা বলি না, নীরব থেকে যাই, সমস্ত কথা শুনি সবার মুখে, আর নীরব থেকে না সেই মা জায়গাটার অপেক্ষাই করি যে কোনোভাবে এই সেই জায়গাটার অপেক্ষা করি, কারণ নীরব থাকলে হয়তো সেই সমস্যাটা আর এগোবে না, সেই ভেবেই আমরা নীরব থেকে যাই। কিন্তু যখন দেখি না, এটা তো থামার নয়, এটা তো চলতেই থাকছে, চলতেই থাকছে, চলতেই থাকছে, যেমন একটা লেবু কজলাতে কজলাতে তেতো হয়ে যায় সেই রকম, তখন কিন্তু একটা টাইমে মানুষ ফোঁস করে ওঠে। জানি অনেক সময় বলে নীরব থাকো, একটা সময় আসবে তোমার সততা নিশ্চয়ই লোকে বুঝতে পারবে, কিন্তু এখন যা যুগ পড়ে গেছে না, তুমি নীরব থাকবে তো নীরব থাকা থাকাটাকেও মানুষ দোষ ধরে নেবে যে নীরব কেন থাকছে, তার মানে এর মধ্যে কিছু ব্যাপার আছে। এখন যুগই পাল্টেছে, সেই নৈতিকতাগুলো আর খাটে না, জানো তো। তবে হ্যাঁ, এটা বিশ্বাস করি একটা সময় আছে অন্যায় করে কেউ কোনোদিনও জেতেনি, অন্যায় করে কেউ বড়ও হতে পারেনি। তাই একটা সময় থাকবে না, তুমি সেই জায়গাটা তুমি চুপচাপ থাকো, প্রমাণ করতে যেও না যে আমি কি করেছি, আমি কেমন। কিন্তু হ্যাঁ, নীরব থাকলে তোমাকে আঘাত তো সহ্য করতেই হবে, কারণ তুমি চুপ করে আছো, তারও বলার সুযোগ হয়ে যাচ্ছে। কিন্তু যখনই তুমি ফোঁস করে উঠবে তখনই মুশকিল হয়ে দাঁড়াবে। তো তবে কিছু কিছু সময় একটু ফোঁস করা ভালো। আর কি বলো তো, একটা সময় না যখন মনে করি না দরকার নেই কিছু বলার, এড়িয়ে যাও এড়িয়ে যাও, কিন্তু না, তখন এড়াতে এড়াতে না এত অত্যাধিক বার বেড়ে যায়, তখন আর সেই জায়গাটা থেকে একটু নাবাতেই হয়। আর কি করব বলো, চুপ দেখে নিজের কাজ করাই ভালো। আর এ কিছু মানুষের কাছে নিজেকে প্রমাণ করতে কোনোদিনই পাবে না, পারবে না যে তুমি কী। তাই জন্য সেই সব মানুষের কাছে প্রমাণ করারও দরকার নেই, তুমি শুধু নীরব থাকো। আর আমার না ইচ্ছা করে না যে মানুষগুলোকে আমি পছন্দ করি না বা যে মানুষরা আমার পেছনে অনেকবার আঘাত করার চেষ্টা করেছে তাদের সামনে যেতেও আমি পছন্দ করি না। কারণ আমি এরকমই, আমি কাউকে অত তেলিয়ে চলতেও পারি না। আর আমি যা তাই, আমাকে যদি কেউ বলে ঠিক আছে তোর সঙ্গে কথা বলবো না, আমি নিশ্চয়ই মাথা পেতে আমি নেব যে দরকার নেই, কথা বলতে হবে না। এই রকমই আমি, আমি কারোর কাছে যেচে পড়ে গায়ে পড়ে কোনো কিছু করতে পারি না আর পারবো না। আর যেটা ন্যায় অন্যায় তার বিরুদ্ধে অবশ্যই বলবো। আর চলো ভাতটা বসিয়ে নিই, রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেল। আর যাই হোক, আর তুমি যদি যখন না প্রাণ খুলে হাসবে তখন দেখবে তোমার হিংসা করার লোক অনেক বেরিয়ে যাবে। আর যখন তুমি কষ্ট দুঃখ কাঁদবে তখন কিন্তু হাসার লোক অনেক পেয়ে যাবে, তোমাকে দেখে মজা করার লোক অনেক পাবে। সেই জন্য বলি, যে কোনো পরিস্থিতিতেই কষ্ট তো হবেই, কিছু পরিস্থিতি এমন থাকে অনেকই কষ্ট হয়, কিন্তু সেই জায়গায় প্রাণ খুলে অবশ্যই হাসা যায় না। তবে এই নীতিকথাগুলো যদি মাথায় রাখা হয় না, তবে তুমি সেই জায়গায় না এগিয়ে যাবে। কারণ সেই কষ্টটা অনুভব করবে না, অনুভব করলেও হয়তো কিছুদিন করবে, তারপরে তুমি যখন নিজেকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, নিজেকে মোটিভেট করবে না আমার এই জায়গায় থাকা দরকার নেই বা আমার এই কষ্টটা পাওয়ার দরকার নেই, তখন তুমি নিজেই ভালো, নিজেকে নিজেই তৈরি করতে পারবে। আর সমস্ত কষ্ট থেকে, সমস্ত সমস্যা থেকে একটা শিক্ষা নেওয়া অবশ্যই দরকার। সব সময় বলি, যে কোনো জিনিস সেই কষ্ট বা সেই অশান্তিকে মনে না রেখে সেই জায়গাটাকে, সেই জায়গাটা থেকে একটা শিক্ষা অবশ্যই নেওয়া দরকার, যেন সেই শিক্ষা থেকে পরবর্তীকালে তুমি আর কোনো ভুল না করো। সেই জন্য অবশ্য শিক্ষা নিয়ে নিজের পথে এগিয়ে চলা অবশ্য দরকার। যাই হোক, সমস্ত জীবন জীবন মানুষকে শিক্ষা দেয়। জীবনের বাইরে বেরিয়ে আমরা কোনো কিছুই করতে পারি না, সমস্ত কিছু নিয়ে চলাটাই জীবন। তো ভেঙে পড়লে হয়তো নিজের কাছে হেরে যাব, তাই ভেঙে পড়ার সেই যুক্তি, সেই জায়গা আমার কাছে নেই। আর চলো, কথা বলতে বলতে না রান্না বান্না অনেক হয়ে গেল, অনেক জ্ঞান জ্ঞানের কথা বলে ফেলছি অবশ্য। কী করব, পরিস্থিতি এমনই গেছে যাচ্ছে যে এ হয়তো বেরিয়েই যাচ্ছে বড়দের মতন বা অভিজ্ঞ ব্যক্তিদের মতন কথাগুলো, কী করব বলো। আর যাই হোক, যা কঠিন পরিস্থিতি গেছে, সে মানসিক ও শারীরিকভাবে সে হয়তো আমি ছাড়া আর কাউকে বোঝাতেও পারবো না, আর কাউকে বোঝানোর আমার দরকারও নেই, আমি কাউকে বলতেও চাই না। যাই হোক, দেখো সন্ধেবেলা চলে এলাম। আর না ওই সব কাজের পরে আর দুপুরবেলা আসতে পারিনি, হ্যাঁ অনেক দেরিও হয়ে যাচ্ছে রোজ কাজ সারতে। আর সন্ধেবেলা বিছানাটা একটু গুছিয়ে নিলাম, কেন বলো তো, এই যে রাত্রিবেলা শোয়া হবে তাই জন্য আর রাত্রিরে ঝামেলা থাকবে না ঝাড়াঝুড়ি, আর না বিছানা না ঝাড়লে না শোয়া যায় না। ব্যাস ঝেড়ে আমি রেডি করে রেখে দিলাম। সন্ধেবেলা না ঘরে কেউ থাকে না, না বড় বিরক্ত লাগে, তাই জন্য ঘরের কাজকর্মগুলো করে নিচ্ছি। এই যে একটা চেয়ার, চেয়ার থাকলেই হলো, সমস্ত কিছু ওই চেয়ারের মধ্যে বোঝা হয়ে থাকবে। তবে আমার জামাগুলো আমি চেয়ারের মধ্যে গুছিয়েই রাখি, কিন্তু এই যে আমার ছেলে যত রাজ্যের জামা কাপড় নিয়ে এসে পরেছে আর রেখে দিয়েছে, সেগুলোকে ভালো করে গুছিয়ে রাখছি। সন্ধেবেলা একা একা কী করব, হ্যাঁ টিভি ফোন সবই আছে, কতই বা দেখবো, বিরক্ত লাগে জানো একটা টাইমে। তাই জন্য সব কিছু আমি মিলে গুছিয়ে রাখছি। এই গামছাগুলো নেবে তো যেখানে সেখানে ফেলে রাখে, তাই জন্য সব কিছু মিলে গুছিয়ে রাখলাম। আর এই যে সোফার ওপরে কদিন ধরে কাচাকুচি করেছি, সব কিছু তাল হয়ে আছে, আর আমি যে গোছাবার টাইম পাইনি সেই জন্য আবার গোছাচ্ছি। আর জামা কাপড়গুলো আর দুটো দুভাগে গোছাচ্ছি, কারণ একটা ভাগে হচ্ছে আমার ছেলের আর একটা ভাগ হচ্ছে আমার হাজব্যান্ডের। দুজনে দুভাগে না রাখলে না ছেলে বড্ড বা আমার হাজব্যান্ডের জামা প্যান্টগুলো পরে ফেলে, আর দিয়ে আমার হাজব্যান্ড এত পিটপিটে ও চেঁচামেচি করে, যার জন্য আমি বললাম না জামা কাপড়গুলো গুছিয়ে দুজনের দুটো আলাদা জায়গা আছে, সেই আলাদা জায়গার মধ্যে গুছিয়ে রাখি। আর আমার জামা কাপড়গুলো ওপরের শোকেসেই থাকে, সেই জন্য গুছিয়ে নিচ্ছি। সংসারের কাজ না সকাল বিকাল অনেক থাকে, বসে থাকি না জানো। তারপরেও শুনতে হয় অনেক সময় কথা। চলো এই দেখো সমস্ত কিছু গুছিয়ে নিচে নিয়ে যাব। এ দেখো নিচের ঘরে নিয়ে চলে এসেছি, এগুলো যেখানে যা রাখার রেখে দেবো, ব্যাস হয়ে যাবে আজকের জন্য কাজ। আজকে না এইটুকুই থাকলো।
চলো বন্ধুরা, ওপরে সমস্ত কাজকর্ম করে এবার নিচে নেমে এসেছি। নিচে জামা কাপড়গুলো সমস্ত যেখানে যা যা রাখার, ছেলের যেখানে থাকে সেখানে ছেলের জামা কাপড়গুলো, আর যেখানে আমার বরের থাকে সেখানে বরের জামা কাপড়গুলো রেখে আর জল ভরতে হবে, সমস্ত কিছুই করতে হবে। চলো আজকের জন্য এটুকু থাকলো, নাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। চলো সকলকে টাটা জানিয়ে বিদায় দিলাম।